কুয়াশায় ঘেরা সুন্দর একটি শীতের ভোর, সেই সাথে থাকছে সুন্দর পরিবেশে বসে শীতের মিষ্টি রোদে সকালে নাস্তা করা, শিউলি ফুল কুড়ানো অনেক বছর পর, আর সাথে থাকছে চা বাগানে চা শ্রমিকদের সাথে কিছুক্ষণ গল্প করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত পর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছি আমি শ্রীমঙ্গল ঘুরতে আসছি। তো শ্রীমঙ্গলের প্রথম পর্ব আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব, মানে দ্বিতীয় দিন। যেহেতু আমি শ্রীমঙ্গলে দুই দিন ছিলাম, তো সকালবেলা মানে খুব ভোরে আমি ঘুম থেকে উঠে পড়েছি। তখন বাজে সকাল ছয়টা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর স্নিগ্ধ পরিবেশ, চারিদিকে একেবারে নির্জন নিরিবিলি, এখনও ঝিঝি পোকার ডাক কিন্তু শোনা যাচ্ছে। যদিও আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, আমি রিয়েল ভয়েসটা রাখলে হয়তো আপনারা বুঝতে পারতেন। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে শিউলি ফুল। অনেক বছর পর আমি শিউলি ফুল কুড়াচ্ছি। এই পরিবেশটা যে আমার কি ভালো লাগছে, মনে হচ্ছে সকালবেলা মানে ভোরবেলা ঘুম থেকে উঠার সার্থক হয়েছে। আর এই যে চারিদিক দেখতে পাচ্ছেন কি শুনশান নীরব, সবাই ঘুমিয়ে আছে। আর আমি আমার হাজব্যান্ড একটু হাঁটতে বের হয়েছি সকালবেলা মর্নিং ওয়াক করার জন্য। তো হাঁটাহাঁটি করে তারপরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করতে চলে আসছি। আর এখানে হচ্ছে আমাদের বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাবার আছে সেটা বলবো না, কয়েকটা আইটেম ছিল। তবে সেই আইটেমগুলোর প্রত্যেকটি আমার কাছে ব্যক্তিগতভাবে এবং আমার হাজব্যান্ড এবং আমাদের সাথে যে ভাইয়া ভাবি ছিল তাদের সবারই খুব ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে খিচুড়িটা দুবার খেয়েছি, খিচুড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানকার যে শেফ আপুটা ছিল তার হাতের রান্না বলতে হবে সত্যিই অনেক ভালো। তো এই তো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। বাইরে সুন্দর একটি পরিবেশ আর শীতের মিষ্টি রোদ, সেই সাথে প্রিয়জনের সাথে বসে সকালে নাস্তা করতে পারছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর কিছু সময় কাটিয়েছি। তো শ্রীমঙ্গলে যারা আসছেন বা আসবেন তারা তো জানেন চায়েতে শ্রীমঙ্গল, সেখানে চা বাগান না দেখলে তো আর হবে না। যদিও এর আগে আমি দুবার এসেছি শ্রীমঙ্গলে, তাই এবার আমি চা বাগান সেরকম ভালোভাবে ঘুরি নাই, চুপচাপ বসেছিলাম। আর সেদিন অনেক বেশি গরম ছিল। আমরা চলে আসছি মাধবপুর লেকে। তো আমার হাজব্যান্ড আমাকে একটা আনারস কিনে দিল, আমি বসে বসে আনারস খাচ্ছিলাম। আর নিচে পাহাড়ের নিচে যে চা বাগানটা আছে সেখানে বসে হচ্ছে ওই যে চা শ্রমিকদের সাথে আমি কথা বলছিলাম। ওখানে অনেক দিদি দাদারা ছিল, তাদের সাথে বসে বসে আমি আড্ডা দিচ্ছিলাম। আমি আর উপরে উঠি নাই, কারণ আমার একদম এনার্জি ছিল না। আমার হাজব্যান্ড হচ্ছে উপরে গিয়ে ঘুরে আসছে, আর আমাদের সাথে যে ভাইয়া ভাবি ছিল, আমার হাজব্যান্ডের কলিগ আর কি, তারাও গিয়েছিল, কিন্তু আমি যাইনি, আমার একদম ভালো লাগছিল না। তো তারপরে সবার ঘোরাঘুরি শেষ হওয়ার পর আমরা দুপুরে চলে আসছি পানসিতে।
দুপুরের খাবার খাওয়ার জন্য। তো দুপুরের খাবারটা খেয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের রিসোর্টের কাছেই একটা আনারস বাগান আছে, তো সেই আনারস বাগানটা একটু ঘুরে দেখব। শ্রীমঙ্গলে এসেছি আর আনারস বাগান দেখব না তা তো হতে পারে না। তো আনারস বাগানে আসলে তেমন আনারস ছিল না, খুব সম্ভবত এখন হয়তো আনারসের সিজন না, আমার যেটা মনে হলো আর কি, কারণ খুব বেশি আনারস আমি দেখতে পাইনি। ইচ্ছা ছিল যে আনারস থাকলে আনারস কিনে নিতাম অনেকগুলো, কারণ শ্রীমঙ্গলের আনারস কিন্তু অনেক মজা। তো এই তো এখন হচ্ছে একদম রাতের বেলা আমাদের ঘোরাঘুরি শেষ, রাতের ডিনার করে এখন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আর সেই সাথে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।